তারেক রহমান ফিরতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস দেবে সরকার। ভোট কক্ষ নয়, গোপন কক্ষ বৃদ্ধি করা হবে, জানালেন ইসি সচিব। যশোরকে ভালো রাখার প্রত্যয় নবাগত ডিসি ও এসপির। খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনায় চলছে দোয়া। খুলনায় আদালতের সামনে কুপিয়ে ও গুলি করে দুইজনকে হত্যা। দুই কুল হারানোর ভয়ে দেশে আসার সাহস পাচ্ছেন না অনেকে, মন্তব্য এটিএম আজাহারুল ইসলামের। ইসরায়েলি প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করলেন নেতানিয়াহু। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে jessore, মাগুরা, বাগেরহাট সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে অন্তর্বর্তী সরকার একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ বিকেলে বাংলাদেশের পররাষ্ট্র নীতি পরিবর্তনশীল বিশ্বে একটি প্রাসঙ্গিক ভূমিকা নির্ধারণ শীর্ষক সেশনে তিনি কথা বলেন। তিনি বলেন, তারেক রহমান লন্ডনে কোন স্ট্যাটাসে আছেন সরকার জানে না। তিনি দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ আটকাতে পারে, সেটি অস্বাভাবিক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কক্ষ নয়, গোপন কক্ষ বাড়ানো হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। আজ সচিব পর্যায় ও বিভিন্ন বিভাগের প্রধানদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। তিনি বলেন, ব্যালট পেপার যেখানে প্রিন্ট হচ্ছে সেখানে অংশীজনদের নিয়ে পরিদর্শনের জন্য ডাক বিভাগকে বলা হয়েছে। গতকাল মক ভোটিং থেকে যে তথ্য পেয়েছি তাতে ভোট কক্ষ বাড়াতে হবে না, শুধু গোপন কক্ষ অর্থাৎ ভোট প্রদানের নির্ধারিত স্থান বৃদ্ধি করা হবে। আগে একটি ছিল, এখন সেখানে দুটি রাখা হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরের নবাগত জেলা প্রশাসক আশেক হাসান এবং পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম আজ যশোরের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। উভয় কর্মকর্তা তার নিজস্ব সম্মেলন কক্ষে পৃথক এই মতবিনিময়ের আয়োজন করেন। তবে দুজনই jessore এবং এর প্রতিটি মানুষকে সব দিক থেকে ভালো রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। জেলা প্রশাসক আশেক হাসান বলেছেন, jessore আগেও যেমন সর্বক্ষেত্রে অগ্রণী ছিল, এখনও থাকবে। অগ্রগতির ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা হবে। সবার সহযোগিতায় সেই উদ্দেশ্য সফল হবে। সভায় যশোরের বিভিন্ন সেক্টরের সমস্যা সমাধান ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেন বিভিন্ন পত্রিকার সম্পাদক, সাংবাদিক ও সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে বেলা 12টায় চমৎকার একটি jessore গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম পিপিএম বলেছেন, jessore পুলিশ এখন থেকে বৈধ কর্তৃপক্ষের বৈধ আদেশে কাজ করবে, সাধারণ মানুষের প্রত্যাশা ও জন আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে। jessore কেন্দ্রিক চলমান অপরাধমূলক সমস্যাগুলো ফাইন্ড আউট করে অভিযান পরিচালনা করা হবে। জনপ্রত্যাশা অনুযায়ী আগামী নির্বাচন ও তফসিল ঘোষণার আগে দৃশ্যত আইন শৃঙ্খলার উন্নতি করা হবে বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দেশে বিদেশে চলছে দোয়া কামনা। মহান সৃষ্টিকর্তার নিকট দোয়া করছেন যশোরবাসীও। আজ বাদ আসর শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে যশোরবাসীর সম্মিলিত দোয়া মোনাজাতে হাজারো মুসল্লি অংশ নেন। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মুসল্লিদের আমিন আমিন ধ্বনিতে গোটা এলাকা মুখরিত হয়। জেলা বিএনপি এই সম্মিলিত দোয়া ও মোনাজাতের আয়োজন করে। দোয়া ও মোনাজাতে বিএনপির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক, পেশাজীবী, ওলামায়ে মাশায়েখ, ব্যবসায়ী, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। এদিকে অভয়নগর থেকে আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছে, উপজেলা ও পৌর বিএনপির আয়োজনেও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়লের সভাপতিত্বে নোয়াপাড়া ইনস্টিটিউট অডিটোরিয়ামে এই অনুষ্ঠান হয়। শার্শার কাইবা থেকে প্রতিনিধি শাহরুল ইসলাম রাজ জানিয়েছেন, বাগাসড়া ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে বাগাসড়া দলীয় কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঝিকরগাছা থেকে রফিকুল ইসলাম জানিয়েছেন, উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার পূর্ণ সুস্থতা কামনায় আসরবাদ দলীয় কার্যালয় চত্বরে দোয়া অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি ও jessore ২ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী সাবিরা নাজমুল মুন্নি। এতে উপজেলা বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাগেরহাটের মোরেলগঞ্জ থেকে গণেশ পাল জানিয়েছেন, উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার আসর বাদ বিএনপির কার্যালয়ে এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগেরহাট ৪ মোরেলগঞ্জ শরণখোলা আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন সহ বিভিন্ন নেতৃবৃন্দ। খুলনা মহানগর দায়রা জজ আদালতের সামনে দিনে দুপুরে দুই যুবককে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ দুপুর 12:15টার দিকে আদালতের সামনের গেটের কাছে এই ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে ধারালো অস্ত্র ও গুলির খোসা উদ্ধার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। নিহত যুবকরা হলেন ফজলে রাব্বি রাজন ও হাসিব হাওলাদার। তারা একটি অস্ত্র মামলায় হাজিরা দিতে আদালতে এসেছিলেন। শহরের ব্যস্ততম আদালত পাড়ায় এমন হত্যাকাণ্ডে নগরীতে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ATM Azharul Islam বলেছেন, যারা 18 কোটি মানুষকে দেশে ফেলে রেখে বিদেশে অবস্থান করেন তারা দেশপ্রেমিক হতে পারে না। জামায়াতে ইসলামী নেতারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে চড়েছেন, তারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি। অনেক নেতা বিদেশে থেকে দেশে আসার সাহস পাচ্ছে না। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী না হতে পারেন, দুই কুলি হারাবেন। আজ বিকেলে চৌগাছা শাহাদাত পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে jessore ২ আসনে জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চৌগাছা উপজেলা জামায়াতের আমির গোলাম মোর্শেদের সভাপতিত্বে এই জনসভা অনুষ্ঠিত হয়।
jessore জেলা আওয়ামী লীগের সহ সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ অ্যাডভোকেট মোহাম্মদ আলী রায়হানের দাফন সম্পন্ন হয়েছে। আমাদের ঝিকরগাছার শঙ্করপুর প্রতিনিধি মিজানুর রহমান জানিয়েছেন, প্রথম নামাজে জানাজা জোহরবাদ ঝিকরগাছা বাগাসরা বাজারস্থ বড় মসজিদে এবং আসরবাদ শঙ্করপুর নিজ গ্রামে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। Anwara Khan modern medical college and হাসপাতালে গতকাল তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ jessore আইনজীবী সমিতি ভবনের সামনে আইনজীবীদের পক্ষ থেকে তার প্রতি শেষ ফুলেল শ্রদ্ধাও নিবেদন করা হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। আজ jessore জেনারেল হাসপাতালের সামনে এই কর্মসূচি পালন করে গ্রেড বাস্তবায়ন পরিষদ jessore জেলা শাখা। এদিকে প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, ঝিনাইদহ সদর হাসপাতালেও এই কর্মসূচির আয়োজন করে দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ জেলা শাখা। সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত ২ ঘন্টা কর্মবিরতি পালন করেন আন্দোলনকারীরা। সে সময় ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট কর্মরত ও অধ্যয়নরত শিক্ষার্থীরা কর্মবিরতিতে অংশ নেন। জেলা সদর হাসপাতাল ছাড়াও জেলার সকল সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র ও হাসপাতালগুলোতে একযোগে এই কর্মসূচি পালিত হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দীর্ঘদিন ধরে চলমান দুর্নীতির মামলার মুখোমুখি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে আনুষ্ঠানিক ক্ষমার আবেদন জমা দিয়েছেন। আজ জমা দেওয়া আবেদনে তিনি যুক্তি দিয়েছেন, ফৌজদারি মামলা তার শাসন ক্ষমতাকে বাধাগ্রস্ত করছে এবং ক্ষমা করা হলে তা ইসরায়েলের জন্য ভালো হবে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে নেতানিয়াহু দীর্ঘদিন ধরে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগে বিচারের সম্মুখীন, তবে তিনি এসব অস্বীকার করে আসছেন। এদিকে প্রেসিডেন্টের কার্যালয়ের চিঠিতে প্রকাশ করে বলা হয়েছে, অনুরোধটি গৃহীত হয়েছে। মতামত সংগ্রহের জন্য অনুরোধটি বিচার মন্ত্রণালয়ে পাঠানো হবে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সাথে সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।